কংগ্রেস করাই কি অপরাধ? ময়নাগুড়িতে গাছে বেঁধে কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুন, গ্রেপ্তার পাঁচ। গাছে বেঁধে কংগ্রেস কর্মীকে বেধড়ক মারধর করে খুনের অভিযোগ কাঠগড়ায় শাসক শিবির। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম মানিক রায়, তিনি একজন কংগ্রেস কর্মী। পুরনো বিবাদের জেরে ওই কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে, তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এগারো জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে মৃতের স্ত্রী। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি মাঝে মধ্যে প্রতিবেশীদের সঙ্গে বিনা কারণে বিবাদে জড়াতো, এমনকি মাঝে মধ্যেই একাধিক জনকে বিনা কারণে মিথ্যে মামলা দিত। বুধবার রাতেও পুরনো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ায় মানিক। এরপর শুরু হয় বচসা এবং হাতাহাতি। অভিযোগ, পরবর্তীতে তাকে গাছে বেঁধে বেশ কয়েকজন মিলে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করে। এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়। এদিকে ধৃত পাঁচজনের চোদ্দ দিনের জেল হেফাজত বলে সরকারি আইনজীবী মৃন্ময় ব্যানার্জি বৃহস্পতিবার সন্ধ্যায় জানান। তবে গোটা ঘটনায় রাজনৈতিক কোনো কারণ নেই বলেই দাবি করছেন তৃণমূল কংগ্রেস জেলা নেতৃত্ব।
পাঁচ বছর আগে মানে আমাদের আমার বরের নামে নারী নির্যাতন একটা কেস দিছিল। ওই কেস হওয়ার হ্যাঁ, ওই যে টিএমসি পার্টির লোকগুলো, মানে একটা মহিলাকে নিয়ে নারী নির্যাতন কেস দিছিল।
কারা দিয়েছিল এটা? কারা দিয়েছিল? হ্যাঁ, তা কেন দিয়েছিল?
ওই যে নদীর পাড়ে, মানে আমাদের নদীর পাড়ে বাড়ি তো, বালু আস্তা থেকে বালু নদী থেকে নিয়ে যায়,
হ্যাঁ, সে নিয়ে সে নিয়ে কমপ্লেন।
ওগুলো নিয়ে বাধা করছিল। তা আমাদের ওই।
ঘটনাটা হচ্ছে, প্রথমে দীর্ঘ পাঁচ বছর আগে মানিকের বাড়ি ভাঙচুর করে। ভাঙচুর করার পর দশ জনের নামে, আট দশ জনের নামে থানায় এফআইআর হয়। এবার উভয় পক্ষে কেস হয়। কেস হওয়ার পর তারপরে মানিক রায়কে অ্যারেস্ট করে ওরা বাড়ি পুরো একদম যত ছিল বাড়িতে সব ভাঙচুর করে লাইলুট করে নিয়ে যায়।
কত বছর আগে এটা?
এই প্রায় পাঁচ বছর আগে।
হ্যাঁ
কেস কিন্তু চলতেছে এখনও।
হ্যাঁ
এবার প্রাণের ভয়ে সে বাচ্চা বউকে নিয়ে শিলিগুড়িতে পাঁচ বছর কেটে আসে।
হ্যাঁ।
এবার পার্টির তরফ সহযোগিতা এসে সামনে রোববারে বাড়িতে আসে, হঠাৎ কলোনি। হ্যাঁ, হঠাৎ কলোনি, উত্তর খাগড়াবাড়ি এক নম্বর ওয়ান। এবার ওইখানে আসার পর রোববারে আসলো, এখানে বা ঘরটর বাইন্দার পর সোমবারে আট দশজন ছেলে, টিএমসি ছেলে এসে হুমকি দেয় প্রাণের ভয়ে।
কেন হুমকিটা কেন দেয়?
হুমকিটা দিল বাঁশ ভুজালি টুজালি দিয়ে মাথায় আঘাত করে। তারপর এখান থেকে তার বাচ্চা তার বউ থানায় গিয়ে পুলিশকে নিয়ে আসে। পুলিশকে নিয়ে এসে মানিককে উদ্ধার করে তখন ময়নাগুড়ি হাসপাতালে ভর্তি করে। এবার রাত এগারোটার দিকে মানিককে দশতলা জলপাইগুড়ি মেডিকেলে এফআর করে।
জলপাইগুড়ি মেরিয়ে
এখান থেকে জলপাইগুড়ি দশতলা ডাক্তার তখন অর্ডার দিল যে সাড়ে তিনটায় রাত মানিক রায় মারা গেল।
তারপরে মৃত্যু, মারা গেল। মানে তৃণমূলের প্রভাবে এটা,
তৃণমূলের সে পঞ্চায়েতও জড়িত আছে, টিএমসি পঞ্চায়েতও জড়িত আছে, তার বুথ সভাপতিও জড়িত আছে।
তৃণমূল ওই এলাকার। কোন এলাকা এটা? এটা কোন এলাকা?
এখানে ময়নাগুড়ি খাগড়াবাড়ি ওয়ান হঠাৎ কলোনি।
ওয়ান হঠাৎ করলেন।
হুম।
আপনার নাম কি?
আমার নাম বিজয় রায়, আমার মামাতো ভাই হয়।
কে হয় আপনার?